মীন রাশিতে রাহুর সঙ্গে একত্রে অবস্থান মঙ্গলের। রাহু মঙ্গলের যোগে মীন রাশিতে গঠিত হয়েছে ক্ষতিকর অঙ্গারক যোগ। অঙ্গারক যোগের কারণে 1 জুন পর্যন্ত সাবধান থাকা প্রয়োজন মেষ রাশির জাতকদের। অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়বে এই রাশির জাতক জাতিকারা, ফলে মানসিক সমস্যা হতে পারে। খরচ বেড়ে যাওয়ায় অশান্তি চলবে মেষ রাশির জাতকদের মনে। পরিশ্রম করেও ভালো ফল না পাওয়ার সম্ভাবনা। রাহু মঙ্গলের অঙ্গারক যোগের প্রভাবে আর্থিক ক্ষতির মুখে পড়বেন কন্যা রাশির জাতকরা। 1 জুন পর্যন্ত আর্থিক বিষয়ে সাবধান থাকুন, বড় ক্ষতির মুখে পড়তে হতে পারে, খরচ বাড়বে, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্কেও নানান সমস্যা মাথা তুলবে। পরিবারেও অশান্তির পরিবেশ বজায় থাকবে। সব কাজে বাধা আসবে কন্যা রাশির জাতকদের সামনে। অঙ্গারক যোগের কারণে 1 জুন পর্যন্ত মন অশান্ত থাকবে ধনুরাশির জাতকদের। স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। দাম্পত্য জীবনেও নানা অশান্তি দেখা দেবে। সঙ্গের সঙ্গে ধনুরাশির জাতক বা জাতিকাদের সম্পর্কে বেশ কিছু আদর্শগত মত পার্থক্য দেখা দেবে। তৃতীয় ব্যক্তির সম্পর্ককে তিক্ত করে তুলবে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে সম্পর্কের মধ্যে আসা সমস্যাগুলি সমাধানের চেষ্টা করুন ধনু রাশির জাতকেরা। মীন ও কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ সচেতনতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন পূর্ব ভারতের একমাত্র সামুদ্রিক জ্যোতিষীয় বাস্তুবিদ শ্রীদেব সমুদ্রজি। পাশাপাশি যাদের জন্মছকে মীন, কর্কট, কন্যা এবং বৃশ্চিক রাশিতে রাহু অথবা মঙ্গল অবস্থান করছে, তাদের বিশেষ সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। আবার যাদের রাহু বা মঙ্গলের মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করতে বলেছেন সমুদ্রজি। 1 জুন পর্যন্ত এই অশুভ যোগ বজায় থাকবে। 1 জুন মঙ্গল মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গেই কেটে যাবে রাহু মঙ্গলের অশুভ যোগ। মনে রাখবেন, সমস্যা যত অমূল আলো তত। আর যে কোনো সমস্যায় আপনার সাথেও পাশে পূর্ব ভারতের একমাত্র সামুদ্রিক জ্যোতিষীয় বাস্তুবিদ শ্রীদেব সমুদ্রজি রয়েছেন।